বিফ শামি কাবাব বা টিকিয়া কাবাব যে কোনো অনুষ্ঠানে কিন্তু আমাদের এই কাবাবটা লাগেই। আর এই কাবাবটার একটা সুবিধা হলো এটা তৈরি করে বেশ অনেক দিন সংরক্ষণ করেও রাখা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাবিহাস রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি বিফ শামি কাবাব বা টিকিয়া কাবাব তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। এখানে আমি হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছি, এটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে তেল চর্বিটা না নেওয়াই ভালো। তারপর এখানে আমি আড়াইশো গ্রাম নিয়েছি বুটের ডাল। ডালটা আমি বেশ চার পাঁচ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা প্রেশার কুকারে মাংসটা নিয়ে নিলাম, তারপর ডালটাও দিয়ে দিব। এখন আমি এখানে কিছু মশলা দিব। তেজপাতা দিলাম, আস্ত গরম মশলা দিয়েছি, এখানে এলাচ দারুচিনি দিয়েছি, লবঙ্গও দিয়েছি। এরপরে এখানে গুঁড়া মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ করে, জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি এক চা চামচ করে, গরম মশলার গুঁড়া দিয়েছি এক চা চামচ, আর কাবাব মশলা দিয়েছি এক চা চামচ। এরপর এখানে আদা রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ করে। এরপরে দুইটা পেঁয়াজ দিয়েছি আর দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুটা লবণও দিয়েছি স্বাদ মতো। লবণটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করব। এখানে আমি সেদ্ধ হওয়ার জন্য যে পরিমাণ পানি লাগবে আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিব, ঢেকে দিব। ঢেকে আমি প্রায় আট থেকে দশটা পর্যন্ত সিটি দিয়ে নিয়েছি। এরপরে আমাদের এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর গরম মশলাগুলি ফেটে ফেলে দিব। আর এই অবস্থা যদি পানি থাকে পানিটা অবশ্যই জাল করে টানিয়ে নিতে হবে। যেটুক পানি ছিল আমি খুব ভালোভাবে জাল করে এটা টানিয়ে নিয়েছি। এখন আমরা এটা নামিয়ে নিব। নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। এরপরে আমি এগুলি একটা চপারে চপ করে নেব। এটা চাইলে কিন্তু পাটায় বেটে নিলেই ভালো হবে। পাটায় যদি বেটে নেওয়া যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়। আমি যেহেতু চপার আছে আমি চপারে চপ করে নিব। আর খুব তাড়াতাড়ি হয়ে যায় চপারে চপ করে নিলে, কয়েক সেকেন্ডেই কিন্তু এটা হয়ে যায়। এই তো খুব বেশি একদম আমি মিহি করি নাই কিন্তু। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এখন আমি একটা বলে নিয়ে নিলাম। এখন আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। এখানে আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি, পেঁয়াজের বেরেস্তাও দিয়েছি। এখানে পেঁয়াজের বেরেস্তাটাও দিতে হবে কিন্তু, খুব ভালো একটি ফ্লেভার আসবে। এরপরে কাবাব মশলা দিয়েছি এক টেবিল চামচ। আর এখানে ডিমের কুসুম দিব দুইটা। একটা কুসুম যেহেতু আমার ভেঙে গেছে, আমার কিছুটা সাদা অংশ চলে গেছে, কিন্তু এখানে সাদা অংশটা না দিলে না দিলেই ভালো হবে। যেমন ভাজার সময় যে ফেনা ফেনা হয়, সাদা অংশের জন্যই কিন্তু ফেনাটা হয়। দেখা যায় ভাজার সময় ফেনার জন্য একদম কাবাবগুলি দেখা যায় না। এখানে আমি পরে আমি এক টেবিল চামচ ঘিও দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব।
মিশিয়ে নিয়ে আমরা এখন কাবাব বানাতে চলে যাব। এই পর্যায়ে যদি মনে হয় হাতে একটু তেল মেখে নিলে ভালো হয়, তাহলে আপনারা হাতে তেল মেখে নিতে পারেন। এরপরে আমি আমার পছন্দ মতো সাইজ করে কাবাবগুলি বানিয়ে নেব। নর্মালি আমরা যেভাবে টিকিয়া কাবাবটা বানাই ঠিক সেভাবেই বানাবো। রেস্টুরেন্টগুলোতে যেই সাইজটা তৈরি করে ওই সাইজটাই আমি তৈরি করে নিয়েছি। এই তো এইভাবে আমি সবগুলি কাবাব কিন্তু তৈরি করে নিয়েছি। এই পর্যায়ে আমি কিছু ফ্রোজেন করে রাখবো আর আমি কিছু ভেজে নিব। ভাজার জন্য চুলায় আমি তেল গরম করে নিয়েছি। তেলটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম না হলে কিন্তু তেলে দিলে এটা ছুটে যেতে পারে। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে তারপর কাবাবগুলি দিয়ে দিব। কাবাব দেওয়ার পরে আমরা চুলাটা একদম মিডিয়াম আঁচ করে দিব। এখন উল্টে পাল্টে আমরা এটা ভেজে নেব। এটা ভাজতে খুব একটা সময় লাগবে না, যেহেতু আমাদের মাংসটাও আগে থেকে রান্না করা, ডালটাও রান্না করা, খুব একটা সময় কিন্তু লাগবে না। সুন্দর একটা কালার আসার পরে আমরা এটা নামিয়ে নেব। এই তো আমার কাবাবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন তেল থেকে এগুলি তুলে নেব। দেখলেন তো কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়। এই কাবাবটা পোলাওর সাথে, বিরিয়ানির সাথে খেতে তো ভালোই লাগে। তারপরে যদি এমনি চায়ের সাথে বিকালে নাস্তা হিসাবে বা মেহমানের মেহমান আসলে হঠাৎ করে নাস্তা হিসাবে কিন্তু দেওয়া যায়। এই তো আমার তৈরি হয়ে গেল শামি কাবাব বা টিকিয়া কাবাব। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।